Good morning everyone, priakshayvlogs একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন এই সকাল ছটার মতো বাজে আর প্রচণ্ড গরম পড়েছে। প্রচণ্ড বলতে প্রচণ্ড, মানে আমি ভাষা বলে বোঝাতে পারবো না কতটা গরম পড়েছে। সকালবেলার এই সময়টা ছাদে উঠলে বেশ সুন্দর একটা মিষ্টি হাওয়া থাকে, কিন্তু মানে এই কয়েকটা দিন আর বলার মতো না কি একটা অবস্থা। আর হাওয়া দিচ্ছে কিন্তু সেই হাওয়াটা একদমই গায়ে লাগছে না, হাওয়াটাও গরম। কাল রাতে যদিও বা বেশ ভালো হাওয়া দিয়েছিল, আজকে আবার দেখছি একদমই থমথমে অবস্থা। শুনেছিলাম যে আজকে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি এক এক ফোঁটা বৃষ্টিও হয়নি সারাটা দিন, একটু মেঘলাও হয়নি আকাশ। আর এই যে এই গাছের লঙ্কাগুলো পেকে গেছে, তুলবো তুলবো করেও আর তোলা হচ্ছে না। মাকে কয়েকটা দিন ছাদে উঠতে একদমই না করে দিয়েছি যে একদম তুমি ছাদে উঠবে না। মা যদি উঠতো তাহলে এই লঙ্কাগুলো তুলে ফেলতো, লঙ্কা বা যে কোনো কিছু মা তুলে ফেলতো, কিন্তু আমি না এই তোলাটা ঠিক হয়ে ওঠে না, তুলবো তুলবো করে পরে আর মনেই থাকে না। আর এই যে বেলফুল গাছটাতে ফুল আসে ঠিকই, কিন্তু না ফুলগুলো ফোটে না। আর ধুতরা ফুল তো হওয়া বাদই দিয়ে দিয়েছে। আর এই গাছগুলোতে একটা সময় কত ফুল ফুটতো, আর এখন দেখুন একদম ফাঁকা গাছগুলো। যা বা ফুল ফোটে তার মানে নামে মাত্র কিছু ফুল ফোটে। আর এই গাছটাতে আজকে একটাও ফুল ফোটেনি। আজকে আবার বৃহস্পতিবার, তো আমাদের যে ফুলওয়ালা বাড়িতে ফুল দিয়ে যায়, ফুল বলতে ওই পাঁচ রকমের কিছু ফুল আর পান, কলা আর আম পাতা আর দুব্বো, তুলসী পাতা, তো এগুলো যে দিয়ে যায়, তো সে দেখছি এই কয়েকটা দিন আসেনি। কয়েকটা দিন বলতে মানে কয়েক বৃহস্পতিবার সে আসেনি। তো ওই ঘরে যা ছিল তাই দিয়েই পুজো দিতে হচ্ছে। আর এই ফুলের তো এই অবস্থা। তারপরও একটা জিনিস কি, এই গাঁদা ফুল গাছটাতে কিন্তু বেশ ভালো গাঁদা ফুল আছে এখনও। আর ওদিকে কতগুলো পেঁপে গাছ আছে, পেঁপে গাছগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে। তো মা যাবো যাবো বলেও আর জমিতে যেতে পারছে না পেঁপে গাছগুলো লাগাতে। আর এই যে টগর ফুলগুলো দেখছেন, এই ফুলগুলো না এরকমই থাকে, একদম ফোটে না। মনে আছে আগের যে ভিডিওগুলোতে দেখিয়েছিলাম ফুলগুলো কিন্তু বেশ সুন্দর ফুটে যেত, কিন্তু এখন না কোনো ফুল ফুটছে না, কেমন না আধ ফোটা হয়ে পড়ে থাকছে, শুধুমাত্র জবা ফুলগুলো বাদ দিয়ে। বেল ফুল আর টগর ফুল, এই ফুলগুলো না কেমন একটা আধা বোঝার মতো হয়ে থাকছে।
আর এই যে এখন মোটামুটি আটটা সোয়া আটটার মতো বাজে, আর এই যে আমার সকালবেলা পুজোটা কমপ্লিট হয়ে গেল। আজকে বৃহস্পতিবার ছিল, আর আজকে মা লক্ষ্মীর পাঁচালি পড়তে হয়েছে, তো পুজো কমপ্লিট হয়ে গেছে। কিন্তু না এই স্নান করার আগে যা কাজকর্ম ছিল সেগুলো করে কমপ্লিট করে ঠাকুর ঘরে ঢুকতে ঢুকতে প্রচণ্ড খারাপ অবস্থা হয়ে যায়। তারপরে না মানে মাঝে মাঝে তো আর পুজো দেওয়ার ইচ্ছেই থাকে না, কিন্তু না যার জন্য আমরা ভালো আছি তার আরাধনা করবো না সেটা কি হয়? আর এই যে এটা আমার দুপুরবেলার লাঞ্চ, ভাত, আজকে আমাদের দেশি মুরগির ডিমের ঝোল করেছিল, আর সয়াবিন আলুর তরকারি আগেই ছিল, আর ওই উচ্ছে ভাজা আর পটল ভাজা ছিল। আর এই যে পৃথ্বীবাবু দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে নিয়েছে, এখন এই সন্ধ্যের সময় ঘুম থেকে উঠে একটু খেলাধুলো করছে। এমন একটা অবস্থা হয়েছে যে ফ্যানের হাওয়াটা না প্রচণ্ড গরম, বাইরে তো এক ফোঁটা হাওয়া নেই। বৃষ্টি হবে হবে করেও আজকে একদমই বৃষ্টি হয়নি, শুনছি সামনে বৃষ্টি হবে। এবার আমার মনে হচ্ছে না আদৌ বৃষ্টি হবে, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো গ্যারান্টি নেই এই বৃষ্টির। আর এই ছোট ছোট বাচ্চাগুলোর না খুব খারাপ একটা অবস্থা হয়ে গেছে। আমার ছেলে তো দেখছি বাইরে মোটে বের করতেই পারছি না, আর ফ্যানের হাওয়াতে ওর কিছুই হচ্ছে না, দরদর করে ঘামছে আর ক্লান্ত হয়ে যাচ্ছে, আর একটু পরপর জল খুঁজছে। আর যদিও বা জলটা ওর মুখে ধরতে হয়, না হলে না ও তো মুখে বলতে পারে না, তো বোতলটা ওর মুখে ধরি আর দেখি দিব্যি কিন্তু খেয়ে নিচ্ছে। আগে যেটা খেতে চাইতো না, কিন্তু এখন কিন্তু দিব্যি খেয়ে নিচ্ছে। যাই হোক, আপনাদের যাদের বাড়ি ছোট ছোট বাচ্চা আছে অবশ্যই কিন্তু আপনারা অবশ্যই খাওয়াচ্ছেন আমি জানি, কিন্তু তারপরও আমার তরফ থেকে একবার বলে রাখছি, যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তাদের একটু পরপর জল খাওয়ানোর চেষ্টা করবেন। আর আজকে তাহলে এই পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে আরেকটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।